ডাকাতিয়া নদীর উপর একটি সেতুর অভাবে দূর্ভোগে রয়েছেন ফেনী সদর, দাগনভূঞা সহ কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার বাসিন্দারা। তাদের একমাত্র ভরসা হাতে রশি টানা নৌকা। শিক্ষার্থী ও অসুস্থ রোগী সহ সবাইকে নানা বিড়ম্বনার মধ্যে দিয়ে পার হতে হয় নদীটি। জনপ্রতিনিধিরা শুধু আশ্বাস দিচ্ছেন, নিচ্ছেন না কার্যকর কোনো ব্যবস্থা। ফেনী প্রতিনিধি নজরুল ইসলাম রঞ্জু রিপোর্ট জানাচ্ছেন মাসুমা লিসা।
কুমিল্লার চৌদ্দগ্রামের বান্দেরজলা গ্রাম ও ফেনীর দাগনভূঞা কৈখালী এলাকার ডাকাতিয়া নদীর ওপর একটি সেতুর অভাবে দুর্ভোগে আছে তিন উপজেলার বাসিন্দারা। ঝড় বৃষ্টিতে ঘাটে থাকে না নৌকা। দীর্ঘ সময় অপেক্ষা সহ বৃদ্ধ মুমূর্ষু রোগীকে জরুরি সেবা ও বিদেশগামী যাত্রী, ব্যবসায়ী সহ সাধারণ মানুষের প্রয়োজনে জেলা শহরে যেতে হলে পড়তে হয় ভোগান্তিতে।
দীর্ঘদিনের দাবি, এই ব্রিজটা হলে আমাদের এলাকার লোকজনের লক্ষ লক্ষ মানুষের উপকার হবে, যাতায়াতের উপকার হবে, ছাত্রছাত্রীর উপকার হবে।
আমার করার কিছুদিন পরে, সপ্তাহ 10 দিন 15 দিন পরে এটা ভেঙে যায়।
প্রবাসীরা আছেন, রাত্রিবেলা অনেক সময় আসে, ওনারা পারাপার হতে পারে না নৌকার অভাবে।
কোনো কোনো সময় ভিজে পড়ে ভিজে বাড়ি যেতে হয়, বৃষ্টির সময় আরও কষ্ট হয়।
আর নদীর দুপাশে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি বিভিন্ন দপ্তর। স্থানীয়রা নিজ উদ্যোগে বাঁশের সেতু তৈরি করলেও তীব্র স্রোতে ৩ বছর আগে সেটি ভেঙে যায়।
কৃষকদের অনেক অসুবিধা হচ্ছে, ওনাদের ফসল ওনারা উৎপাদন করার পরে ন্যায্য মূল্যে তারা এখানে বিক্রি করতে পারছে না। ব্রিজটা হওয়ার পরে যে তারা তাদের ফসল গঞ্জে গিয়ে শহরে গিয়ে তারা বিক্রি করতে পারবে, তারা তাদের ফসলের ন্যায্য মূল্য পাবে।
সেতুর দাবিতে মানববন্ধন সহ জনপ্রতিনিধিদের জানিয়েও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তবে স্থানীয় সাংসদ জানালেন, সেতু নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে।
আমার নির্বাচনী এলাকায় মাননীয় প্রধানমন্ত্রীর অনুগ্রহে, তার দয়ায় কোটি কোটি টাকার উন্নয়নমূলক কাজ করিয়েছি। এই ব্রিজটি আমরা এখান থেকে এস্টিমেট করেছি প্রায় 3 থেকে 4 কোটি টাকা লাগবে এই ব্রিজটি করতে। আশা করি এই অর্থ বরাদ্দ হবে, হাজার হাজার লক্ষ লক্ষ লোক এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করবে, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে।
দ্রুত ডাকাতিয়া নদীর ওপর একটি সেতু নির্মাণের দাবি এলাকাবাসীর। মাসুমা লিসা, ekushey television.